শুভ সকাল বন্ধুরা। আর আজকে ঘর থেকে ব্লগটা শুরু করিনি, ভাবলাম বাজারে গিয়ে শুরু করব, কিন্তু বাজারেও হলো না, শরীরটা খুব ক্লান্ত লাগছে। তো ভাবলাম চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে বাজারটা দেখাবো। ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া, মোছামুছি করে আর একটু ছোলা সিদ্ধ করেছিলাম, সেটা খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম বাজারে। কালকেও যাওয়া হয়নি, আর দু তিন দিন তো ভ্লগে দেওয়া হয়নি, তো সময় পাইনি, সময় হয়ে ওঠেনি আর কি যাবো যে বাজারে। তো আজকে সকালে ভাবলাম, স্নানটাও করিনি, মানে সাবান নিয়ে ঘরে কিছুই নেই, তো এই যে স্নানটা করে বেরিয়ে গেলাম। তো নিয়েছি মুড়ি, মুড়িও ছিল না, এই দুটো হচ্ছে মুড়ি নিয়েছি। আর এই যে একটা ফুলকপি, এটা এই কপিটা নাকি চল্লিশ টাকা। তারপরে এই যে একটা হচ্ছে কুমড়ো, আর এটা হচ্ছে মরিচ। লঙ্কাটা নিয়েছি বেশি করে, কাঁচা লঙ্কাটা এমনি আড়তে নিয়েছি, মানে পঞ্চাশ টাকায় এক পাঁচশো আছে মনে হয়। আর এমনি হচ্ছে আরও হয়তো কম, তো ওখানে নিলাম। ঝাল হবে কিনা জানি না। আর একটা পেঁপে নিয়েছি, আর এই যে লতি, আর একটা ওই যখন হচ্ছে এই লতিটা নিয়ে যেতে গেছিলাম না কি জানো, তখন এই জোর করে এই চালতাটা দিয়ে দিল। কোনোদিনও যদিও খায়নি, তো খেয়ে দেখবো কেমন চালতা। আর আদা রসুন, এই খোলা রসুনটা নিয়েছি তিরিশ টাকা নিল, তিনশো তিরিশ টাকা, মানে দশ টাকা শো। আর আদা আছে, আদা খুব একটা নিলাম না, কারণ মাংস আর খুব একটা খাওয়া হয়নি, সব তরকারিতে আদা দিও না। আর এই যে এখানে আছে টমেটো আর আলু, এক কিলো আলু আর টমেটো। চল।
তো বন্ধুরা Finnally এই যে বাজার থেকে চলে এলাম। তো অনেক দিন পর আজকে বাজারে গেলাম। বাজারের অবস্থা মোটামুটি তোমরা সবাই জানো, এই বর্ষায় এত শাকসবজির দাম আর বলার কোনো ভাষা নেই। তাই যাই হোক, অনেক দিন পর এলাম বাজার থেকে। আর এটা নিয়েছি আমরা, কি বলে এটাকে, আমরা না সরি সরি দাঁড়াও, চালতা চালতা। তো এই প্রথম একটা চালতা কিনেছি পাঁচ টাকা দিয়ে। তো সত্যি ভয়েসটা যেহেতু তার পরের দিন দিচ্ছি, এত টক ছিল আমড়াটা আর বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে সেম কাঁচা আম যেমন টক হয়, এত টাটকা, এত টক। তারপরে আর আমরা আমি আর খেতেই পারিনি। তো যাই হোক, তারপরে এত টকের জন্য একটু চিনি দিয়েছিলাম লাস্টে, তো রিয়ারাও খেতে পারেনি। ওরা হয়তো বলছে মা পরে আমরা একটু করে খাবো, আচারের মতো করে কৌটায় ভরে রেখে দিয়েছে। তো চলো এইদিকে আমরা টকটা করে নিচ্ছি, আর ওইদিকে কচুর লতি দিয়ে ওই ছোটো মাছটা।
ছোট মাছটা যেটা বড় বড় ছিল সেটা বেছে বেছে কয়েকটা রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটা নেদোষ মাছ পাওয়া গেল। সত্যি হারিয়ে যাওয়া জিনিসগুলো যখন দেখি না তখন মানে কেমন লাগে বলো তো, যে খুব ছোটোবেলায় যখন ছিলাম এই নেদোষ মাছটা প্রচুর দেখেছি, তারপর পর তো বিলুপ্ত হয়ে গেছে। আর এখানে আছে পাঁচ মিশালি মাছ। এই মাছটা রান্না করার পর এত টেস্ট হয়েছিল আর কি বলবো বলো। যেহেতু ভয়েসটা পরের দিনে দিচ্ছি, মোটামুটি বেশ কটা দিন ভিডিও দেওয়াই হয়নি। তো কেন ভিডিও দেওয়া হয়নি বলো তো? এই কটা দিন ব্যস্তও ছিলাম আর সময়ও হয়নি সেরকম করে ভিডিও করার, এডিট করার, সব মিলিয়ে আর কি যাই হোক কোনো রকম কেটে গেল। তারপরে যেহেতু একটা প্ল্যাটফর্মে আছি, ভিউজ তো হয়ই না বলতে গেলে, ও মাঝে মাঝে মনে হয় একেবারেই ছেড়ে দেব আর এই প্ল্যাটফর্মে কাজ করব না, কিন্তু তারপরে যাই হোক যেহেতু আছি তো করতেই হয়, তাই না? তো কচুরলতি আর আল আলু টমেটো দিয়ে একটা হচ্ছে ওই মাছটা দিয়ে ঝোল করব। এই কচুরলতিটা আমার ভীষণ পছন্দের। তো ওরা দু বোনই আগে তো খেতই না, তারপরে মোটামুটি এখন যাই হোক একটু করে খেতে চায়। তারপরেও রাজিয়া তো খাবে না, আলুটা বেছে বেছে নেবে। আর মাছটা দিয়ে দিলাম একসঙ্গে কষিয়ে, ব্যাস ফুটলে পরে নামিয়ে নেব। অল্প মাছ দিয়েছি, বেশি দেওয়া হয়নি। এই ল্যাঠা আর নেদোষ আর এই প্যাকাল মাছটা ছিল, তো ওইটা দিয়ে এই তরকারিটাও এত সুন্দর টেস্ট হয়েছিল। আর কচুলতিগুলো আজকে একটা প্ল্যান করেছিলাম, যখন আমি হাতে যখন কাটা হচ্ছিল তখন মানে কি বলতো কুটকুট করে ধরছিল হাতে পায়ে, তো সেই জন্য ভাবলাম একটু লবণ জল দিয়ে যদি ভাপিয়ে নেই তাহলে হয়তো আর চুলকাবে না, সেটাই করেছিলাম। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে অনেক সময় ভাবি আর ভিডিও করব না, এটাই হয়তো লাস্ট ভিডিও, আর দিবই না, এরকম মাঝে মাঝে মনে হয় যখন ভিউজ হয় না। আচ্ছা কাজ তো আমরা করছি কন্টিনিউ, তাই না? অনেকে বলে যে প্রতিদিন দিতে হবে, সব রকম করেই দেখেছি, প্রতিদিন ভিডিও দিয়েও দেখেছি, মাঝে মাঝে গ্যাপ দিয়েও দেখেছি, তারপরে মানে যা যা আর কি করে তো সেই রকমই সমস্ত কিছু করেছি, তারপরেও কিন্তু ভিউজ পাচ্ছি না।
তো বন্ধুরা এই যে এইমাত্র রান্না বান্না কমপ্লিট হলো। হচ্ছে দুটা তরকারি, কচু লতি দিয়ে একটা মাছ, আর একটা হচ্ছে ওই ছোট ছোট মানে তিন চার রকমের মাছ মানে মিশানো আছে, ওইটা হচ্ছে আলাদা করে একটা ঝোল করলাম। তো চলো খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো বড় কথা হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে স্নানটা এখনও করিনি, তোমাদের একটু আগে বললাম সাবান নির্মা করে কিছুই ছিল না, তাই বলে স্নানটা করিনি। তো ভাবলাম আগে রান্নাটা করে নিই, খাওয়ার না ওদের আবার তাড়া পড়ে যাবে।
তো এই যে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল, এবার যাবো স্নান করতে। আর রিয়াকে বলবো এগুলা বাকি যে যতটুকু আছে করে নিব, সব হয়ে গেছে। আচারটা এই যে একটু জিরা বেটে দিব, দিয়ে চলো আমি স্নানটা করে আসি, ও ততক্ষণে ঠিক করবে। এই যে এইটা হচ্ছে ভাজা জিরাটা,
চলো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এই চালতার আচারটাতে দেওয়ার জন্য কিছু জিরে মানে ভেজে গুঁড়ো করব।
এটাই হচ্ছে ফাইনাল লুক। আর রান্না তো সব কমপ্লিট।
আমার রান্নাবান্নার কাজ সমস্ত কিছু কমপ্লিট।
এই যে
রিয়াকে বলে যাচ্ছি এই জিরাটা বেটে গুঁড়ো করে কিছু অল্প এই তরকারিটাতে দিবে, আর বাকিটা
সব রকমের মাছ ছিল এটা। এই যে ভাত, আজকে শাক আনিনি, আর একটা আছে।
হচ্ছে ওই চালতার যে এটা করলাম টকটা করলাম সেটাই দিবে। সব রান্নাবান্না কমপ্লিট।
তো তরকারিটা কি নিয়ে চলে গেছে?
তারপরে আমি স্নানটা কিন্তু আজকে করিনি, এমনিতেই রান্নাটা করেছি। কারণ কি বলতো, মানে বাড়িতে না নিরমা সাবান কোনো কিছুই ছিল না, তাই ভাবলাম বাজার থেকে এসে স্নানটা করব।
স্নানটা করে আসি। আর একটা তরকারি এই যে টেবিলে নিয়ে চলে আসি। এই এটা ছোট মাছ।
বাজার থেকে যখন চলে এলাম তাই ভাবলাম যে আগে রান্নাটাই করিনি, যেহেতু মাছ এনেছি সেটা কুটতে কাটতে সময় লাগবে, মোটামুটি কচুলতিটা ছাড়াতেও সময় লাগবে, এই মিলিয়ে আর কি। চলো তারপরে রান্না বান্না করার পরে স্নান করে খেয়ে নিয়েছি আগে। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল, দেখতেই পাচ্ছ। খাওয়া দাওয়ার পরে এবার চলে এসেছি কাপড় শুকাতে দিতে। এখন যেহেতু হালকা হালকা একটু বাতাস হচ্ছে আর রোদ মোটামুটি কড়াই আছে রোদটা, তাই ছাদে আর যাব না, এখানেই দিয়ে দিব। এত হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে কিন্তু কাপড়গুলো মোটামুটি এখানেই শুকিয়ে যাবে, তাই আর ছাদে না গিয়ে এখানেই দিয়ে দিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো চারটার সময় বেরোতে চাইছিলাম, আ কি চারটার সময় বেরোতে চাইছিলাম, কিন্তু বের হতে হতে এই যে কতটা দেরি হয়ে গেল, এখনও কিন্তু বের হওয়াই হয়নি। তো যাচ্ছি একটু বাজারে, দেখা যাক কি করা যায়। এখন কিন্তু বিকেল চারটা, সকাল চারটা না। তো একটু মলের দিকে যাব, দেখা যাক, ঘরে কিছুই নেই, তাই আমি দুদিন কোনো ভ্লগ করিনি, বলতে সময় পাইনি আর কি যাওয়ার, যেমন বাজার যাওয়ার, মলে যাওয়ার, এই সমস্ত কিছু কিন্তু সময় পাইনি। ঘরে বিশেষ করে তেলটা, মল থেকে তেলটা নিয়ে আসি, তেল আর ডাল দেখি ওখানে, আর সাবান, এগুলাই আর কি, যেগুলা বাই ওয়ান গেট ওয়ান থাকে সেগুলাই নিয়ে আসি। আর বাজার যাওয়ার ব্যাপারটা আজকে যদিও ভাবলাম একটু যাব সকাল সকাল, তারপরেও কিন্তু সময় হলো না, কারণ কি বলতো রিয়ার শরীরটা প্রচুর খারাপ, তো ওকে ছেড়ে যাওয়া হলো না, আর গেলামও না। তো ভাবছি এখন একটু বেরোবো, আগে আগে বেরোবো, আমার আবার কিছু ওষুধও নিতে হবে, ওষুধটাও শেষ হয়ে গেছে, যেহেতু বিভিন্ন জায়গায় যেতে হবে তাই একটু ভাবলাম আগে ভাগে একটু বের হই। রিয়াও রেডি হচ্ছে, রিয়াকে নিয়ে যাব, আর রাজিয়া হচ্ছে ঘরে থাকবে, রিয়া আর আমি যাব।
তো চলো এখন এক এক দিনের আর কি এক একটা সময় হয়, আর কি কি বলবো, যেটা পুরোটাই পুরো সংসারে দায়ভার আমাকেই করতে হয়। বাচ্চাটা স্কুলে পাঠাবো, হয়তো সেখানে গার্জেন মিটিং হবে কিংবা গার্জেন কল হয়েছে, সেখানে আমাকেই যেতে হবে। বাজার আমাকেই করতে হবে, কোনো একটা শপিং আমাকেও করতে হবে, আর সমস্ত কিছু এ টু জেড যেহেতু আমারই, তো সেই রকমভাবে সময়টা করে নিতে হয়। হয়তো বা কোনো দিনও হয় না, একটু দু একদিন দেরি হয়, এরকম করে আর কি ম্যানেজ করে নিতে হয়। তো যাই হোক, ম্যানেজ করলেও কিন্তু পুরোটা আমাকেই করতে হয়, আর একা কেউ সঙ্গে গেলেও কিন্তু আমাকেই করতে হয়। তো বিকেলটা আজকে ব্যাগ না নিয়ে গেলে ওখানে আবার একটা ব্যাগ কিনতে এরকম প্রবলেম হয়ে যাবে।
পার করে দে।
এরকম মালদা থেকে একবার আমরা আসছি, আমার বাড়ি থেকে মালদা ঠিক স্টেশনে ঢুকবো তখনই ব্যাগটা ছিঁড়ে গেল। আর ওইরকম জায়গা থেকে জিনিস কিনলে তো মানে মূল্যটা কেমন বলো তো, বাধ্যগত নিতেই হবে, সেখানে একদম দ্বিগুণ চারগুণ মূল্য হয়ে যায়।
বাড়ির সমস্ত কাজ চুকিয়ে চলে গিয়েছিলাম একটু মলে। তো ওই যে তোমাদেরকে বলেছিলাম কিছু কিছু জিনিস নেওয়ার বাকি ছিল, আর মল ছাড়া ওগুলো আমার পছন্দই না। তাই মলে গেলে একটাই সুবিধা হয়, সমস্ত কিছু।